নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা, জবা ব্লগসের তোমাদের সবাইকে স্বাগত। তা বন্ধুরা, আমি আজকে অ্যালোভেরার কি উপকারিতা তা নিয়ে ভিডিও নিয়ে চলে এসেছি। তা বন্ধুরা, ওজন কমছে না, দুপুরের খাবার খাওয়ার আগে এভাবে অ্যালোভেরার রস পান করুন। ত্বকের আর্দ্রতা বজায় রাখা থেকে শুরু করে খুশকির সমস্যা দূর করতে অ্যালোভেরার জুড়ি মেলা ভার। কিন্তু অনেকেই জানেন না অ্যালোভেরা খাওয়া যায়। অ্যালোভেরা জেলের জুস বানিয়ে খেলে আপনি ভুঁড়ি কমবে। ওজন কমাতে থেকে সঠিক খাওয়া দাওয়া ও শরীরচর্চা দুটোই জরুরি। তার সঙ্গে যদি অ্যালোভেরার সঙ্গে বন্ধুত্ব পাতান, ক্যালোরি পোড়ানো সহজ হবে। অ্যালোভেরার মধ্যে অ্যালোইন নামের একটি প্রোটিন রয়েছে, যা শরীরে জমে থাকা দূষিত পদার্থ বের করে দিতে সাহায্য করে। এতে যেমন শরীরের রোগের ঝুঁকি কমে, তেমনি ক্যালোরি পড়ে। এই উপায়ে অ্যালোভেরা ওজন কমাতে সাহায্য করে। সকালবেলা খালি পেটে অ্যালোভেরার রস খান। 1 কাপ উষ্ণ জলে 2 টেবিল অ্যালোভেরার রস ও আমলকির রস মিশিয়ে নিন। এতে খালি পেটে খেয়ে নিন। এতে পেট পরিষ্কার হবে এবং অন্ত্রের স্বাস্থ্য উন্নত হবে। এতে ত্বক ও চুল ভালো থাকবে। দুপুরবেলা ভাত খেতে বসার 30 মিনিট আগে অ্যালোভেরার রস পান করুন। অ্যালোভেরার রসের সঙ্গে লাউয়ের রস মিশিয়ে খান। এতে বিপাক হার বাড়বে এবং দ্রুত ওজন কমাতে পারবেন। স্বাদের জন্য অনেকেই অ্যালোভেরার রস খেতে চান না। এক্ষেত্রে আপনি অ্যালোভেরার রসে 1 চামচ মধু মিশিয়ে খান। এতে অ্যালোভেরা রসের স্বাদ ভালো হবে, পাশাপাশি মধুও ওজন কমায় এবং ইমিউনিটি বৃদ্ধি করতে সাহায্য করে। স্বাদ ও গুণাগুণ বাড়াতে আপনি অ্যালোভেরার রসের সঙ্গে লেবুর রস মিশিয়ে ব্যবহার করবেন। মেদ ঝরাতে চাইলে এই উপায়ে অ্যালোভেরার রস খেলে দ্রুত ফল পাবেন। খালি পেটে অ্যালোভেরার শরবত খাওয়ার 4টি উপকারী।
হজম উন্নত করে। আপনি যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগেন, তাহলে অ্যালোভেরার শরবত হতে পারে আপনার অন্য উপাদেয়। অ্যালোভেরাতে এনজাইম রয়েছে যা হজম প্রক্রিয়াকে শক্তিশালী করে তোলে। হাইড্রেশন। অ্যালোভেরায় যথেষ্ট পরিমাণ পানি রয়েছে। সকালে খালি পেটে খেলে শরীর হাইড্রেট হয়, সেই সঙ্গে টক্সিনগুলো বের হয়ে যায়। এছাড়া আপনার শরীর পরিষ্কারে কাজ করে অ্যালোভেরা। এতে শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে অ্যালোভেরার শরবত জরুরি ভূমিকা পালন করে। পুষ্টি সমৃদ্ধ। ভিটামিন এবং খনিজ সুস্থ থাকতে এবং অসুস্থতা প্রতিরোধের জন্য প্রয়োজনীয়। অ্যালোভেরা হলো দুটিরই পাওয়ার হাউস। এটিতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফলিক অ্যাসিড এবং ভিটামিন সি, এ এবং ই রয়েছে। সেই সাথে ক্যালোরির পরিমাণও অত্যন্ত সামান্য। নিয়মিত খালি পেটে অ্যালোভেরা খেলে আপনার পুষ্টির ঘাটতি দূর হবে এবং নিজেকে সুস্থ রাখতে পারবেন। ত্বকের যত্ন। অ্যালোভেরাতে রয়েছে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বক ও চুলের জন্য জরুরি। অ্যালোভেরাতে থাকা ভিটামিন আপনার স্বাস্থ্যকে সুস্থ রাখতে এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো ফ্রি রেডিক্যালগুলোর বিপরীতে লড়াই করবে। এতে করে ত্বক ও চুল দুটোই সতেজ ও ঝলমলে থাকবে। অ্যালোভেরা জেল খাওয়ার নিয়ম। অ্যালোভেরার জেল সাধারণত শরবত করে খাওয়া হয়। আপনি বাড়িতে অ্যালোভেরা গাছ লাগাতে পারেন, আবার বাজারেও অ্যালোভেরার জুস কিনতে পাওয়া যায়। 2 টেবিল চামচ জলে খাওয়া উচিত। তা বন্ধুরা, আমার এই অ্যালোভেরার রসের উপকারিতা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তা আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে বন্ধুরা।